হ্যালো ফ্রেন্ডস, Ranjita Rannaghor-এ তোমাদের সবাইকে নতুন একটা রেসিপিতে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে তোমাদের বানিয়ে দেখাবো পাঙ্গাস মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে একটা সুন্দর রেসিপি। তো সত্যি বলছি, এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগে খেতে, তোমরা কিন্তু পারলে একবার ট্রাই করতে পারো। তার জন্য আমার এই পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো চলো আজকে রেসিপিটা শুরু করা।
ফ্রেন্ডস দেখো, এখানে নিয়ে নিয়েছি আমি টমেটো। তো টমেটোগুলো একটু হালকা হালকা পেকে গেছে, তো এতে কোনো অসুবিধে নেই, কিন্তু এ হলে কিন্তু আরও ভালো হবে মানে রেসিপিটা। আর এখানে আছে আমার পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছটা গোটাই আছে, তো মাছটা কাটতে হবে। তো চলো মাছটা কেটে নিয়ে তারপরে তোমাদের রান্নাটা করে আমি দেখাবো। ফ্রেন্ডস দেখো, আমি মাছ কেটে নিয়ে চলে এসেছি আর মাছ কেটে ধুয়েও নিয়েছি। তো এবারে আমি এখানে 8 পিস মাছ নিয়েছি আর টমেটো নিয়েছি 500 থেকে একটু কম নিয়েছি। তো টমেটোগুলো দেখো আমি একটু কেটে নিয়েছি ছোট ছোট করে। তো একটা টমেটোকে 4 পিস করে নিয়েছি। তো এবারে চলো মাছের মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে দিই। লবণ 1 চামচ, হলুদ 1 চামচ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে কিন্তু ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এভাবে মাছটাকে মাখিয়ে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকিয়ে রেখে দেব। তো ফ্রেন্ডস, 2 মিনিট পরে আমি মাছটাকে ভাজবো। তো আমি কড়াইতে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তো এবারে মাছগুলোকে আমি একটা একটা করে ভেজে নেব। তো মাছটা ছেড়ে আমি কিন্তু ঢাকাটা লাগিয়ে দিলাম আর ওভেনটা একটু বাড়িয়ে দিলাম। তো এইভাবে কিন্তু আমি পাঙ্গাস মাছগুলোকে ভাজি। তো যেহেতু পাঙ্গাস মাছ ভাজতে গেলে একটু গায়ে কিন্তু তেল ছিটে আসে বা মাছটা একটু ফাটে, তো তার জন্য মাছটাকে কিন্তু আমি এইভাবেই ভেজে নিই।
ফ্রেন্ডস দেখো, এখানে আমি সমস্ত কটা মাছ আমি ভেজে নিয়েছি। আর মাছটা কিন্তু এতটা ডিপ করে ভাজিনি, একটু লাইট করে ভেজেছি। আর আমার রেসিপিটা একটু হালকা টক টক টাইপের হবে। আর এই যে মাছ ভাজার পরে যে বাকি তেলটা রয়ে গেছে, তো এই তেলেই কিন্তু আমি রান্নাটা করব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর ফোড়ন। তো ফোড়নগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিতে হবে। তো দেখো পেঁয়াজগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, তো আর বেশি ভাজা যাবে না। তো এবারে আমি দিয়ে দিচ্ছি এতে 1 চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দেবো হলুদের গুঁড়ো। তো দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন আদা রসুনের পেস্ট। তো পেস্টটা দিয়েও কিন্তু 2 মিনিট মতন নাড়তে হবে। এই রান্নাটা কিন্তু একটু ওভেনটা স্লো করে দিয়েছি। কিছুক্ষণ নাড়ার পরে আর আদা রসুন থেকে কি সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে। তো এবারে আমি এতে সামান্য একটু জল দিয়ে দেবো। আর ওভেনটা কিন্তু বাড়িয়ে দিলাম, মানে জল দেওয়ার পরে পরেই ওভেনটা কিন্তু বাড়িয়ে দিতে হবে।
গ্রেভিটা ফুটেও গেছে। তো এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিচ্ছি টমেটো। তো টমেটোটাকে কিন্তু একটু ভালো করে কিন্তু কষে নিতে হবে। তো টমেটোটা দিয়ে আমি একটু ঢাকা লাগিয়ে দিচ্ছি, 2-3 মিনিটের জন্য ঢাকাটা লাগিয়ে দিলাম। তো এবারে চলো ঢাকাটা খুলি 2 মিনিট পরে। তো দেখো কতটা সুন্দর হয়েছে আর একটু নরমও হয়ে গেছে। তো আমার টমেটোটা এখানে কিন্তু কষা হয়ে গেছে, আর দেখো টমেটোটা গলেও গেছে। তো এবারে আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। তো ফ্রিজে জলটা দিলাম, এটা হচ্ছে একটু জাস্ট একটু তেঁতুলকে মাখিয়ে জলটা দিয়ে দিলাম। দেখো আমি এইটুকু জাস্ট এইটুকু তেঁতুল নিয়ে একটু জল করে এর মধ্যে দিয়েছি, আর এমনি সামান্য একটু নর্মাল জলও দিয়ে দিলাম। তো এবারে আমি মাছগুলো একে একে মাছ দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে তো ঢাকা লাগিয়ে দেবো। তো মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে, আর তার জন্য আমি ঢাকাটা লাগিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। তো ফ্রেন্ডস চলো এবারে ঢাকাটা খুলে দেখি। তো দেখো আমার রান্নাটা কিন্তু কম মানে শেষের দিকে। এবারে ওপর থেকে আমি একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম, ধনেপাতাটা দিলেও কিন্তু ভালো লাগে। তো ফ্রেন্ডস রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করবে আর সঙ্গে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এটা কিন্তু বেশি মানে পাতলা রাখা যাবে না, তো জাস্ট আর একটু ফুটিয়ে আমি ওভেনটা অফ করে দিচ্ছি। তো আর একটু সামান্য আমি 2 মিনিটের জন্য ঢাকিয়ে দিলাম। ফ্রেন্ডস 2 মিনিট মতন ফুটিয়ে নিয়ে তো ওভেনটা আমি এখানেই অফ করে দিচ্ছি। তো আমার রেসিপিটা কমপ্লিট। তো চলো ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও। তো চলো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে।